আমি মোহাম্মদ আহসানুজ্জামান, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, মতলব উত্তর, চাঁদপুর। গত কিছুদিন ধরে আমি সাব ক্লাস্টার প্রশিক্ষণরত অবস্থায় আছি। উক্ত প্রশিক্ষণে সরকারি বিধি মোতাবেক আমি প্রশিক্ষণ পরিচালনা করছি, কিন্তু একটি মহল, কুচক্রী মহল আমার বিরুদ্ধে উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য বানোয়াট মিথ্যা সংবাদ প্রচারণা করা হয়েছে এবং আমি এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। বিশেষ করে খাবার নাকি নিম্নমানের এবং আমি দুপুরে যে লাঞ্চ দেই, লাঞ্চের মূল্য হলো 220 টাকা, তারা পরিবেশন করছে 80 টাকা, যেটা সম্পূর্ণ মিথ্যা এবং এটা সরজমিনে তদন্ত করলে পাবে। প্রত্যেক প্রশিক্ষণার্থীদের জন্য মূলত খাবার ভাতাটাই বরাদ্দ, সে 540 টাকা। এটা তাদের মধ্যে ব্যাটাটি বাদ দিয়ে 480 টাকা, 480 টাকার মধ্যে আমি 100 টাকা তাদেরকে নগদ দেই, আর 380 টাকা আমার তিনবার সকালের নাস্তা, দুপুরের খাবার, বিকালের নাস্তা 380 টাকার মধ্যে। তিন বেলা হলো সকালের নাস্তা সিঙ্গারা, পাটিসাপটা পিঠা, পেয়ারা, চা। দুপুর বেলা হলো মোরগ পোলাও, ডিম এবং পর্যাপ্ত পরিমাণ। বিকালবেলা হলো কেক, পাটিসাপটা পিঠা, আপেল, কলা, চা। উল্লেখ্য, এই সাব ক্লাস্টারের সরকারের যে বরাদ্দ এখনও আমরা উত্তোলন করতে পারিনি এবং সরকারের নিয়ম অনুসারে বিল ভাউচার আমরা সকল সাব ক্লাস্টার সম্পূর্ণ করে বিল ভাউচার ট্রেজারিতে জমা দেওয়ার পরে তারপরে আমাদের বিল পাস হওয়ার পর আমরা টাকা পাব। শিক্ষক যদি অভিযোগ করে তাহলে আমি অভিযুক্ত। কোনো শিক্ষক এখনো বলতে পারবে না যে আমার এখানে বিন্দু মাত্র কোনো অনিয়ম হয়েছে। এবং আপনারা সরজমিনে আমার অনুপস্থিতিতে বিদ্যালয় গিয়ে শিক্ষকদের কাছ থেকে তথ্য নেন, এখানে যদি কোনো ধরনের কোনো অনিয়ম প্রমাণ পান তখন আমার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া আমি চা মাথা পেতে নিই।
আমি মোহাম্মদ মাকসুদুর রহমান, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, 14 নং ইমামপুর উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রশিক্ষণ সাব ক্লাস্টার প্রশিক্ষণটা আমার প্রতিষ্ঠানে হয়েছে। স্যারের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা। আমাদের পর্যাপ্ত খাবার দিচ্ছে। সকালবেলা পাটিসাপটা পিঠা, সিঙ্গারা, কলা, চা, দুপুরবেলা মোরগ পোলাও প্লাস ডিম, বিকালবেলা পেয়ারা, চা। স্যার যা খাবার দিচ্ছে মানসম্মত এবং সকালের নাস্তা মানসম্মত, বিকালের নাস্তা মানসম্মত, সকল টিচার স্যাটিসফাইড।